আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং ডিভাইস পার্টির বিপক্ষে সবাই অবস্থান করছেন, সবাই তাদের বিপক্ষে কথা বলছেন এবং পরীক্ষা বাতিলের দাবি তুলেছেন। এদিকে bcs পরীক্ষা তাদের তারিখ প্রকাশ করে দিয়েছে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আপনাদের bcs পরীক্ষা অর্থাৎ পঞ্চাশতম bcs পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে এই যে এখন আপনারা primary পরীক্ষার দাবির আন্দোলনে থাকবেন নাকি bcs পরীক্ষার প্রস্তুতি নেবেন? দেখুন, আপনাদেরকে বলবো অবশ্যই ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যেহেতু প্রশ্ন ফাঁস, এই প্রশ্ন ফাঁস কিন্তু bcs পরীক্ষায়ও হতে পারে। সুতরাং এই bcs পরীক্ষায় যেন আর প্রশ্ন ফাঁসের মতো কোনো কাহিনী না ঘটে, এর জন্য এখনই কিন্তু জোরালো প্রতিবাদ করতে হবে, কঠোর প্রতিবাদ করতে হবে, কঠিন প্রতিবাদ করতে হবে। তাই সবাইকে বলবো যে এই মুহূর্তে প্রতিবাদ থেকে দূরে থাকা যাবে না। আবার একদমই সময়টা যে পড়াশোনা না করে নষ্ট করবেন তা কিন্তু নয়। যারা সশরীরে উপস্থিত হচ্ছেন তাদের কথাটা ভিন্ন, বাট যারা বাসায় বসে প্রতিবাদ করছেন তাদেরকে বলবো যে আপনারা আপনাদের ফেসবুকে হ্যাশট্যাগ পরীক্ষা বাতিল চাই লিখিয়া হ্যাশট্যাগ করবেন বেশি বেশি এবং নির্দিষ্ট সময় অনুযায়ী আপনারা পড়াশোনা করবেন। আর যারা আন্দোলনে যুক্ত হবেন তাদেরকেও বলবো যে আপনারা যতটুকু সময় পারবেন এই মুহূর্তে পড়াশোনায় থাকবেন, একদমই পড়াশোনা বাদ দেওয়া যাবে না। দেখুন, সব কিছু মিলিয়ে যদি আপনারা পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারেন তবেই কিন্তু আপনি জীবনে সফল হবেন। কিন্তু আপনি যদি এ অজুহাত ও অজুহাত দিয়ে পড়াশোনা না করেন তাহলেই কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন। তাই আপনাকে বলছি তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে আপনার যেমন পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আটটি বিভাগীয় শহরে কিন্তু একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং আপনাদের বলছি আপনাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে যথাসময়ে, সবাই যতটুকু পারেন পড়াশোনা করুন, তবে অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা বজায় রাখতে হবে। কারণ প্রতিবাদ যদি এখন না করেন তাহলে দেখা যাবে সেম এই দুর্নীতি কিন্তু bcs পরীক্ষায়ও ঘটবে। তাই bcs পঞ্চাশতম bcs পরীক্ষায় যেন এমনটা না হয় তার জন্য এখনই primary দিয়েই আপনাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে। সবাই হ্যাশট্যাগ শেয়ার করুন, পরীক্ষা বাতিল চাই বলিয়া। ধন্যবাদ সবাই।